সুপ্রিয় দর্শক, অভিনেত্রী চিত্রনায়িকা অঞ্জনার বর্ণাঢ্য জীবন, মৃত্যুর সময় কি কি রেখে গেলেন এই নায়িকা।
লিটা, লিটা, এসব কি হচ্ছে?
অঞ্জনা রহমান বরেণ্য অভিনেত্রী। ডাগর চোখের এই অভিনেত্রী নিজ যোগ্যতায় ঢালিউডে কাজ করেছেন। তার সময়ে বহাল তবিয়তে শাবানা, ববিতা, কবরী, অলিভিয়াদের মতো প্রভাব বিস্তারকারী তারকারা ছিলেন। তাদের মধ্যে থেকে অঞ্জনা নিজের যোগ্যতায় দর্শক মন জয় করেছিলেন। ন্যাচারাল অভিনয় তো করতেনই, পাশাপাশি নাচেও ছিলেন পারদর্শী। নাচে তিন তিনবার পেয়েছেন জাতীয় পুরস্কার। অঞ্জনার জন্ম 27শে জুন 1965 সালে চাঁদপুর জেলায় বাড়ি। তার প্রথম ছবি সেতু, কিন্তু পর্দায় আসেন দস্যু বনহুর ছবিতে অভিনয়ের মাধ্যমে। ঢালিউড সিনেমার একসময়ের প্রভাবশালী প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলিকে ভালোবেসে বিয়ে করে মুসলিম হয়েছিলেন অঞ্জনা সাহা। নাম পরিবর্তন করে রেখেছিলেন অঞ্জনা রহমান। অঞ্জনা রহমান প্রায় 300 সিনেমায় অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে দস্যু বনহুর, সেতু, অশিক্ষিত, প্রিয় বান্ধবী, গাংচিল, আশার প্রদীপ ইত্যাদি। ঢাকা শহর আয়শা আমার আশা পুরাইছে, অশিক্ষিত এই সিনেমার গানটি দিয়ে ব্যাপক আলোচনায় ছিলেন অঞ্জনা। এর ছাড়া আরও একটি জনপ্রিয় গানের ভেতরে ছিল ও মিষ্টি ভাবিরে, রজনীগন্ধা সিনেমার এই গানটি। এছাড়া সবচেয়ে জনপ্রিয় গানের ভেতরে বাবারে বাবা কই দিলা বিয়া, এই গানটি অভিযান সিনেমার। জীবনের গল্প এত ছোট নয়, এসব গান মানুষের মুখে মুখে ছিল। এছাড়া অঞ্জনার মধ্যে সৌন্দর্য, অভিনয় গুণ দুটোই ছিল। তার সময়ের প্রথম সারির নায়ক রাজ্জাক, আলমগীর, ইলিয়াস কাঞ্চন, জসিমদের সাথে কাজ করেছিলেন অঞ্জনা। এশিয়া মহাদেশীয় নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিলেন অঞ্জনা। এছাড়া নায়ক রাজ রাজ্জাকের সাথে প্রায় 27টি ছবির মধ্যে অভিযান ছবিটি ছিল সবচেয়ে ব্যতিক্রমী কাজ। নায়ক জসিম প্রযোজিত ভাইজান ছবিতে গুরুত্বপূর্ণ ছিল তার চরিত্র। ছবি ব্যবসা সফল হলে পার্টি দেওয়ার কথা ছিল জসিমের। ছবি হিট হয়ে যায়, প্রায় 2 কোটির মতো লাভও হয় সেই সময়ে।
5 লাখ টাকার চেক পাঠিয়েছিলেন সেই সময় জসিম অঞ্জনাকে। পার্টিও দিয়েছিলেন তিনি। ভারতের সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সাথে অর্জুন ছবিতে অভিনয় করে তিনি প্রশংসিত হয়েছিলেন। যৌথ প্রযোজনার একাধিক ছবিতে দেখা গেছে তাকে। এমনকি বিগ বাজেটের ছবি যেগুলো বিদেশে চিত্রায়িত, এই ধরনের ছবিতে তাকে বেশ দেখা গেছে সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে। বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাসাস পুরস্কার পান তিনবার। বরেণ্য এই অভিনেত্রী বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ছবিতে অভিনয় করেছেন। 3রা জানুয়ারি 2025 রাত 1টা 10 মিনিটে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ইন্নালিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। তবে সবচেয়ে বড় কথা, প্রযোজককে বিয়ে করে ধর্ম পরিবর্তন করেছিলেন এবং সেই বিয়ে কিন্তু টেকেনি। তবে অঞ্জনা রহমান তিনি তার নাম পাল্টাননি, ইসলামেই থেকেছিলেন। তার ধর্ম ছিল ইসলাম। তাই অঞ্জনা যখন মারা গেছে তখন তার লাশ নিয়ে কৌতূহল ছিল অঞ্জনা কি হিন্দু নাকি মুসলিম। কিন্তু অবশেষে যেহেতু অঞ্জনা রহমান তিনি নিজেই বলে গেছেন তাকে যেন দাহ নয় দাফন করা হয় এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। তো দর্শক বন্ধুরা, এই মহান গুণী অভিনেত্রী আমাদের মাঝে আর নেই, তার মৃত্যু হয়েছে। সকলে এই গুণী খ্যাতিমান অভিনেত্রীর জন্য আপনারা দোয়া করবেন।